আজকের ড্রয়িংটি ঝড় বাদলের দিনের ড্রয়িং। ড্রয়িংটি দেখতে কীরকম তা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে। বাচ্চাদের একটা জিনিস মনে রাখতে হবে, ছোটো সোনামণিদের ড্রয়িং শেখার ক্ষেত্রে তারা কোনো স্কেল বা কোনো কম্পাস এ ধরনের কিছু ব্যবহার করে না ব্যবহার করে ড্রয়িং করাটাই উত্তম। এটি ড্রয়িংয়ের সঠিক পদ্ধতি ড্রয়িং শেখার। তাতে বাচ্চারা সৃজনশীল হয়ে ওঠে, তাতে স্বাধীনভাবে তারা ড্রয়িং করতে পারে এবং ড্রয়িং সহজে শিখতে পারে। তারা কোনো মাধ্যম ফর্মা ছাড়া ড্রয়িং করাটাই ড্রয়িংয়ের মেন হাতিয়ার। আমার এই দৃশ্যটি বর্ষাকালে একটি দৃশ্য। বর্ষাকালে কাশবনের পাশে দুটি নৌকা মাঝি নোঙর বেঁধেছে, সয়ালা নৌকা। দৃশ্যটি দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে শেয়ার কমেন্ট করে পাশে থাকবে এরকম প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য, ড্রয়িং ভিডিও পাওয়ার জন্য। আমরা চেষ্টা করি সকল নতুন আঁকিয়া ছোটো বন্ধুরা আমরা স্কেল এবং কম্পাস ছাড়া ড্রয়িং করতে শিখি, তাতে আমরা যে কোনো ধরনের ড্রয়িং সহজে করতে পারবো এই মাধ্যমের থেকে বেরিয়ে আসলে বা ফর্মার মাধ্যম থেকে বেরিয়ে আসলে। ফর্মা দিয়ে কোনো ড্রয়িং হয় না, সেটা কিছু একটা সীমাবদ্ধ থেকে যায়। আমার এই ড্রয়িং ভিডিও খুব simple একটি ড্রয়িং ভিডিও। তাই আমার প্রিয় সোনামণিদের জন্য, ছোটো সোনামণিদের জন্য ড্রয়িংটি সহজভাবে আমি সাজিয়েছি। তাতে দুই নৌকা দিয়ে একটি দৃশ্য বোঝানো যায় এবং কাশবন, কাশফুল এখন দুই ফোটেনি, ফোটার সময় হয়নি, কিন্তু কাশবন কাঁচা অবস্থায় কীরকম দেখা যায় আমি তা এখানে দেখানোর চেষ্টা করেছি। সেই কাশবনের ফাঁকে দুটি নৌকা নোঙর করা বা বাঁধা, আকাশ একটু মেঘলা আকাশ, তাই আমি এখানে একটু গেরে কালার দিয়ে নিলাম, মানে ছাই কালার দিয়ে নিলাম। পাশে একটু আকাশি কালার দেবো, যে ছাই আর আকাশ দুটি মিলে একটি আকাশে মেঘলা আকাশে পরিণত হয়। এখানে রঙের মজাটা আমি হালকা কালার ওয়াশ করে আঙুল দিয়ে ঘষে ওয়াশ করে কালার মিলিয়ে নিচ্ছি। তোমরা চাইলে সহজে ড্রয়িংটি করতে পারবে। এবং আমার এই ধরনের সকল ধরনের ভিডিও পাওয়ার জন্য, ড্রয়িং ভিডিও পাওয়ার জন্য আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকো। এখানে কাশবন যেহেতু সবুজ, কাঁচা কচি সবুজ, তাহলে আগে সবুজ হালকা টিয়া কালার দিয়ে নিচ্ছি এবং পাশে একটু হলুদ দিয়ে নিচ্ছি এবং নৌকার ছইগুলোতে প্রথম হলুদ কালার দিয়ে নিচ্ছি আমি। তাতে ছইগুলো হলুদ এবং কমলা দিয়ে আমি সাজিয়ে নেব ছইগুলো। এরকম ধরনের প্রকৃতির সুন্দর সুন্দর দৃশ্য পাওয়ার জন্য আপনারা পাশে থেকে আমাকে সহযোগিতা করতে পারেন আমার ফলো দিয়ে, তাহলে আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। কমলা দিয়ে আমি হলুদের সাথে মিশিয়ে নেব, তাতে দুটি কালার একটি মিলবন্ধন তৈরি হয়। আঁকার জন্য চাই মনোবল এবং কোনো মাধ্যম, রেখার মাধ্যম ছাড়া শুধু পেন্সিল, রাবার, পেপার হলেই আঁকা যায়, আর একটু পেস্টাল কালার হলে আঁকা যায়। এর বাইরে আমাদের কোনো ফর্মার কোনো প্রয়োজন নেই। যে সকল গার্জিয়ানরা ফর্মা দিয়ে বাচ্চাদের ড্রয়িং শেখান তারা এই ভুলটি কখনো করবেন না। ফর্মা দিয়ে পরাধীন হয়ে না, স্বাধীনভাবে ড্রয়িং শেখান, যেখানে পেন্সিল দিয়ে শুধু ড্রয়িং করবে সে বৃত্ত আঁকবে, ত্রিভুজ আঁকবে, বিভিন্ন রেখা আঁকবে, রেখাকে ড্রয়িং সাজাবে। আমি যদি ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। বাচ্চাদের স্বাধীনভাবে ড্রয়িং করতে দিন, সে ভুল করলো সেটা সঠিক। ভালো থাকবেন, টাটা।